তওবার কারণে আল্লাহ শুধু গুনাহ মাফ করেন তা না, এই আয়াতে আল্লাহ বলতেছেন তওবার খাতিরে আল্লাহ বান্দার জিন্দিগির সব গুনাহকে নেকি দ্বারা পাল্টায় দেন। তাহলে তওবা করার দ্বারা যে পরিমাণ গুনাহ থাকে আমল নামায়, এই পরিমাণ গুনাহ নেকিতে বদলায় দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবীজি তার হাদিস শরীফে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। তওবাকারীর তওবাকে আল্লাহ এমনভাবে কবুল করেন যেন তার আমল নামায় কোনো গুনাহই থাকে না, গুনাহই থাকে না। শুধু গুনাহই থাকে না এমন না, বরং তার এই গুনাহ মাফ করার পর এই আমল নামায় যে খালি থাকে, জায়গাটা যে খালি হয়, এই খালি জায়গাটা আল্লাহ আবার নেকি দ্বারা ভরপুর করে দেন, যেন কিয়ামতের মাঠে কোনো মানুষ তওবাকারীকে শরম দিতে না পারে, লজ্জা দিতে না পারে। হাসরের মাঠে মানুষজন আমলনামা পাইয়া একজন আরেকজনকে দেখাবে। আল্লাহ বলেন খুশিতে দেখাবে, দেখো আমার আমলনামা ডান হাতে আসছে। ডান হাতে যারা আমলনামা পাবে তারা খুশিতে বন্ধু বান্ধবকে, আপনজনকে, প্রিয়জনকে দৌড়াবে আর দেখাবে, দেখো আল্লাহ আমার আমলনামা ডান হাতে দিছে, মানে জান্নাতি। তখন একজনে আরেকজনে আমলনামা দেখবে। ওই দেখার পরে যদি কেউ তার এই কথা বলে ফেলে যে আরে তোমার আমলনামায় এই জায়গাটা খালি দেখা যায়, মনে হয় এখানে গোনা ছিল, আল্লাহ দয়া করে তোমার এই গোনা মাফ করে দিছে, তাহলে তুমি আল্লাহর দয়া জান্নাত পাইছো। এতটুকু শরম, এতটুকু লজ্জাও যেন কোনো তওবাকারীকে কেউ দিতে না পারে, এজন্য কোনো আলামত আল্লাহ রাখবেন না তার আমল নামায় গুনার, বরং ওই গুনাহ মাফ করার, গুনাহ মুছে দেওয়ার খালি জায়গা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেবে। সুবহান। এজন্য আমরা আমাদের কাপড় চোপড় সাবান দিয়ে ধুই। দুনিয়ার ময়লা কাপড় দিয়ে, কাপড়ে লাগলে সাবান দিয়ে ধুতে হয়, সার্ফ এক্সেল দিয়ে ধোয়া যায়, কিন্তু দিলের ভিতরে যে ময়লা লাগে, গোনার ময়লা, এই ময়লা সাবান সার্ফ এক্সেল দিয়ে ধুলে যায় না। এই ময়লা ধোয়ার সার্ফ এক্সেল হলো তওবা। যেরকম সুবহানাল্লাহ। গোনা গোনার ময়লা ধোয়ার সার্ফ এক্সেল হলো তওবা। তওবা করতে মানুষকে শোনাইতে হয় না। যুবক একটু মন দিয়ে কথাগুলো শোনো। তওবা করার জন্য কারো কাছে যেতে হয় না, এমপির কাছে যেতে হয় না, চেয়ারম্যানের হাত ধরতে হয় না, এমনকি ইমাম সাহেবের কাছে যাইও যিনি নিজের জীবনের গুনার কথা বলতে হয় না। তওবা করার জন্য তওবাকারী তার গুনার কথা মুখ দিয়ে উচ্চারণও করতে হয় না, শুধু দিলে দিলে বলবে আল্লাহ যা করেছি ভুল করেছি আর করব না। এতটুকু কথা কেউ শুনলো না, কেউ জানলো না, শুনলেন কে? আর একটু জোরে। আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের কথা শুই না, সে যেখানে বসে এই কথাটা বলছে দিলে দিলে, ওই জায়গায় বসা অবস্থায় আল্লাহ তার গুনাহ মাফ করে অলির খাতায় নাম উঠাই দেয়। এজন্য পৃথিবীতে সব কাজ করার সময় লাগে, মেম্বার হতে সময় লাগে, চেয়ারম্যান হতে সময় লাগে, আইএ পাস বিএ পাস করতে অনেক সময় লাগে, ভালো ব্যবসায়ী হতে সময় লাগে। সময় লাগে না শুধু এক কাজে, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি আল্লাহর ওলি হতে চায়, এখানে সময় মোটেও লাগে না, দুই এক সেকেন্ডের ভিতরে একজন মানুষ আল্লাহর ওলি হতে পারে। দিলে দিলে এখানে বসে যদি কোনো মানুষ আল্লাহর কোনো গোলাম বলে, আল্লাহ এই গুনাহটা এতদিন পর্যন্ত করছি, আল্লাহ আমার বুঝ আসে নাই, আল্লাহ এখন বুঝ হইছে, চোখের সামনে বন্ধু কবরে গেছে, চোখের সামনে খেলার সাথী কবরে চলে গেল, জানি না আমার কোন দিন ডাক আসে মাওলা, মাওলা জানি না, আর চোখের সামনে বন্ধু ঘুমাইছিল আর ঘুম থেকে উঠে নাই, আল্লাহ কোন দিন জানি আমার জীবনের ঘুম ও শেষ ঘুম হয়ে যাবে। এতটুকু ইয়াদ করে যে মানুষটা দিলটারে নরম করে শুধু বলবে আল্লাহ ভুল করেছি আর করব না, কেউ শুনবে না। বসার আগে সে ছিল গুনাহগার, আর বসার লগে লগেই আল্লাহ তার নাম উঠাইয়া দেবে অলির তালিকায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু এক কাজেই সময় লাগে না, আর সব কাজে সময় লাগে। কোন কাজে সময় লাগে না? আল্লাহর ওলি হতে সময় লাগে না, আল্লাহর ওলি হতে সময় লাগে না। কেমনে ওলি হয় তওবাকারী? কারণ হলো তার আমল তো বেড়ে যায়, তওবার খাতিরে আমল বেড়ে যায়। কেমনে? তার গুনাহ তো নেকি হয়ে যায়, তার গুনাহগুলি তো নেকি হয়ে যায়, এজন্য আমল বেড়ে যায়। গুনাহ যে শুধু মাফ হয় তা না, গুনাহ মাফ করার সাথে সাথে গুনার জায়গা যদি আল্লাহ নেকি দিয়া ভরপুর করে দেয়, তাহলে অতিরিক্ত নেক আমল তওবার খাতিরে যোগ হয়ে যায়।